আজ আমাদের হৈ হৈ চৈ চৈ টিমের চলছে গরমের খাবার। এটা হচ্ছে রায়তা বানানো হবে। তো এই যে এত ফল, এই আরও দেখাই।
আমরা আয়োজন করেছি।
হুম, আমরাই আয়োজন করেছি হৈ হৈ চৈ চৈ টিম। আর এই যে শশা কাটা হচ্ছে, তনুজাদিকে সব থেকে কঠিন জিনিস বাঁচতে দেওয়া হয়েছে। আর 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 কে যেন তনুজাদি হচ্ছে কালকে মাথা ঘুরেছিল।
এটা সব থেকে আসান। হ্যাঁ, কালকে গরমে করতে পারছিলাম না, বললাম ড্রাই ফ্রুট খাইনি না, ওর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
কালকে ড্রাই ফ্রুট
আর আছে তনুজাদি, তো দীপাদি, এই এই যে রাসমণি।
আচ্ছা, আমার বলো। আমি আমি একটু কাজ করে এনেছি, আমি খুঁটিটা কেটে এনেছি।
হ্যাঁ তন্নি এদিকে তাকাও। হ্যাঁ তন্নি। আর এইখানে যত কি বলবো, সবজি বলবো
না না
ফল।
না সবজি বলি, তোর এই সবজি খাবার দেখতে দেখতে আমার এখন মুখ দিয়ে খালি সবজি বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ
এটা আজকে বোধহয় মানে বাগানে গেছিলো এই ফলগুলো তুলতে রাসমণি।
হ্যাঁ, এগুলো তো দাদা
এই যত বাজার এনেছে পুরো রাসমণি, রাসমণি আনেনি, দাদা এনেছে, আমার দাদা, ঠিক আছে?
দাদা এনে দিয়েছে। আমি আর তন্নি গিয়ে ফল নিয়ে আসলাম।
কারণ আমার শরীরটা খারাপ, দাদা বুঝে গেছে। এই মিষ্টি মিষ্টি একটা লিচু খাবো,
ও হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, খাও না,
একটা তুললাম।
লিচুটা কেমন খেতে? আরেকটা খেয়ে দেখা তো।
হেভি খেতে,
না, ওটা আমার ভিডিও হয়নি তাই জন্য।
হেভি খেতে।
তনুজাদি না খেয়েই বলে দেয় হেভি। তনুজাদির কাছে সব ভালো।
আর কি, যা খাবো সেটাই ভালো বলো।
ভালো তো লিচুটা, নাহলে পয়সা দিতাম না।
খাওয়ার জিনিস সবই ভালো, খাওয়ার জিনিস সবই ভালো।
ময়না দিয়ে আসছে, মাধুদি এসে গেছে।
নতুন বউ আসছে নাকি?
বলা যায় না পুরো ফলাহার হচ্ছে, কি হবে, রায়তা হচ্ছে, রায়তা।
কোন কোন জায়গায় ব্যথা হলো বলো।
হেভি সেন্ট বেরোচ্ছে।
সব ফলগুলো সুন্দর করে কাটা হয়ে গেছে।
আমার বান্ধবীরা ভাবে
আর এতক্ষণ ধরে কাটলো,
সবকিছু আমি করেছি।
এই যে মানে এত
এরা এতজন সবাই বসে আছে আর এই সব কাজগুলো আমাকে দিয়ে করিয়েছে।
মাখানোটা দেখুন কেমন হয়েছে, অপূর্ব অপূর্ব।
খাটে ঘুমোচ্ছে।
আর মাখাচ্ছে তন্নি,
এই হাতাটা একটু সরা।
কে কে?
শান্ত মেয়ে মাখাচ্ছে, আর এর মধ্যে দুরন্ত গেল। কতদিন খায় না, মানে মাথা খারাপ করে দিচ্ছে।
সাত দিন খাইনি আমরা। আমাদের দাও না, আমাদের দাও না, সাত দিন খাইনি।
পুলিয়ের মধ্যে পড়ে গেছে আমার।
দাঁড়া, আমাকে দি। এই যে আমরা সাত দিন খাইনি, তাই আজকে খাচ্ছি।
বাবারে বাবা, এই যে
অনেক কম দেবে তাইলে হলো।
এরা রেস্টুরেন্ট অব্দি যাওয়া।
শুনুন, আমরা অনেকক্ষণ এসেছি, অনেকক্ষণ অর্ডার দিয়েছি, চারজন বসে আছি, অপেক্ষার আর শেষ নেই, অবসান হয়ে এসেছে। এবার আপনার যত তাড়াতাড়ি সম্ভব আমাদের রায়তা দিয়ে উদ্ধার করুন।
রায়তা।
আচ্ছা রাসমণি রায়তাটা দে, তন্নি বাটিগুলোর উপর চামচ দিয়ে দাও।
না খাইতে দেবো না, খাইতে আসুন আসুন, এই যে আমাদের চামচ আছে।
মহিলা
না না, ওই চামচ দেয়া।
দে, আমি কিছু হেল্প করব।
नाम अभिमन्यु नायक, उम्र बत्तीस साल, नेटवर्थ तीन सौ।
রায়তা না আয়তা। চামচ আছে সবার।
आ गया रायता।
আমার অল্প দিবে, হ্যাঁ আমার আমার অল্প দিবে একদম, আমি একবার খেয়েছি।
দিচ্ছে রায়তা পরিবেশন করছে, পুরো ঠান্ডা, ওই জন্য
জানো
রায়তা অর্ডার
ধোঁয়া উঠছে না, এটা ঠান্ডা।
ব্যাস ব্যাস ব্যাস,
এই যে সার্ভ করছে, সার্ভ করছে
না, রায়তার অর্ডার
সবার নিয়ে
আমাদের।
করেছিলাম।
হোক, সবার নিয়ে হোক, তবে তো খাবো।
এবার তোমরা
একটু একটু তাকাবেন প্লিজ।
হ্যাঁ, আমরা তাকাচ্ছি।
সার্ভ করছে, এই যে
রায়তার অর্ডার দিয়েছিলাম, আমরা পেয়ে গেছি। এবারে এটা মোটামুটি না,
একটু একটু খেয়ে দেখুন। সুন্দর পরিবেশ, সুন্দর গান হচ্ছে সমুদ্রের ধারে।
দারুণ একটা রিসর্টের রিসর্টের মধ্যে আমরা বসে রায়তা উপভোগ করছি এবং দারুণ উপভোগ হচ্ছে।
অপূর্ব, অপূর্ব, এত সুন্দর লাগছে।
সবাই যার যার মতন আমাদের দিয়ে ছবি তোলাচ্ছে, কেউ বলছে না আমাদের খাওয়ার কথা।
বোন আমাদের এই যে আইটেমটা করেছে, এত ভালো লাগছে বলার মতো।
এই খাওনি না?
না
খাও তবে তো বুঝবা, আমরা তো খেয়ে আমাদের খুব ভালো লাগছে।
আর তুই
যাই হোক, ওদের নাকি খুব সুন্দর লাগছে।
খাও না,
তোমরা না, তোমরা না, তবে তো খাবো।
তোমরা খাও একসাথে।
খাও খাও খাও।
বনুকে দাও, বনুকে।
দারুণ হয়েছে।
বেশি বেশি খাই শশা।
হুম,
কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ
আহম।
তুই বানাস তো ঘরে?
রোজই তো বানাই।
হুম হুম।
লাইভ লাইভ লাইভ।
এ কি আমার বান্ধবীদের সব আনারা খাচ্ছে দেখো।
ওরাই খাক।
ভিডিও ভিডিও বানা।
আহা, ও এই দশ বছর এক্সট্রা বেঁচে যাবো রে আমরা।
সবচেয়ে বেশি পরিবেশটা খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ,
কালকে বৃষ্টি হয়।
দারুণ হয়েছে, দারুণ।
হুম,
সুন্দর হয়েছে।
আমাদের ছবিগুলো ফুল বাগানে, মানে কাশ্মীরে ঘুরছি।
হুম, আহ এরকম কথার মতো শেষ নাই, কাম হইতে হয় প্রেমের উদয়।
যেমন যেমন খাবার তেমন গান।
এটা লাইভ হচ্ছে। হ্যাঁ,
আমাদের আসছে না, আমাদের আসছে না।
এটা প্রেমের মতনই রায়তা হয়েছে, প্রেমের মতনই হয়েছে রান্না। এটা
রাসনে আর বসার জায়গা হচ্ছে না।
আরে লম্বা হওয়ার কি দুঃখ রে,
সবাই নামিয়ে দিচ্ছে এর মুখ দেখার জন্য।
লম্বা হওয়ার কি দুঃখ রে।
না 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 না, ওই জন্য না।
এটা টাকা দিবি চামচ।
হুম, সবাই কেমন খাচ্ছ একটু বলো। এই রায়তাটা কেমন হয়েছে বলো।
খুব সুন্দর, খুব সুন্দর।
রায়তা দারুণ হয়েছে, দারুণ খেতে, দারুণ খেতে।
দারুণ দারুণ, একদম অমৃতর মতো স্বাদ।
এরপর আবার পার্টি হবে ধীরাদি প্রাইজ আনার পর।
মানে ন্যাশনালে ধীরাদিকে খাইয়ে দিচ্ছি যে ন্যাশনালে গিয়ে যেন প্রাইজটা এনে এরকম আমার দেয়।
প্রাইজটা যেন ধীরাদি নিয়ে আসে, সবাই ধীরাদির জন্য বেস্ট অফ
পুডিং দিচ্ছি, একদম পুডিং করে দিচ্ছ।
তাহলে ধীরাদির খাওয়াটা
লাক
ধীরাদি ফার্স্ট
খুব
উইশ করে
প্রাইজ নিয়ে
চাপের হয়ে
দাও
আসবে।
যাচ্ছে, খাওয়াটা খুব চাপের হয়ে যাচ্ছে।
প্লিজ। এটা আমাদের প্রার্থনা,
না না, ধীরাদি ফার্স্ট প্রাইজ নিয়ে আসবে।
আমরা অনার করবো সব আমরা।
এটা আমাদের প্রার্থনা সকলের কাছে।
না গো, ফার্স্ট বলো না, সিক্স তো থাকতে।